আজ আমরা পড়ব আলোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ, সেটা হচ্ছে লেন্স। এর আগে আমরা আলো চ্যাপ্টার থেকে দর্পণ পড়েছি, প্রিজম পড়েছি, তো এবার আমরা পড়ব হচ্ছে লেন্স। লেন্স কি? যদি প্রথমে আমি লেন্সের সংজ্ঞায় আসি, ধরো দুটো গোলীয় তল অথবা একটি গোলীয় তল এবং একটি সমতল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে আমরা লেন্স বলবো। কি বললাম? দুটো গোলীয় তল। আমাদের সিলেবাসে যেটা আছে, তোমাদের সিলেবাসে মূলত কিন্তু দুটো গোলীয় তল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যম যে লেন্স, সেটাই সিলেবাসে আছে। দুটো গোলীয় তল অথবা একটি গোলীয় তল, একটি গোলীয় তল প্লাস একটি সমতল, দুটো গোলীয় তল অথবা একটি গোলীয় তল প্লাস একটি সমতল দ্বারা ঘেরা স্বচ্ছ প্রতিসারক মাধ্যম। স্বচ্ছ জানো, স্বচ্ছ মাধ্যম কাকে বলে? যার মাধ্যম দিয়ে আলো সহজেই যেতে পারে সেটা স্বচ্ছ, এবং অবশ্যই সেটা হবে কিনা সমসত্ব। সমসত্ব মানে যার পুরো পোর্শনটা কিন্তু সমান, উপাদানটা সমান, সমসত্ব স্বচ্ছ প্রতিসারক। আর প্রতিসারক কেন? যার মধ্যে দিয়ে আলো প্রতিসরণ ঘটতে পারে। তাহলে সেই সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যমই কিন্তু আমরা বলবো হচ্ছে লেন্স। দুটো গোলীয় তল দ্বারা সীমাবদ্ধ, একটি গোলীয় তল প্লাস একটি সমতল দ্বারা ঘেরা সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যমই হচ্ছে লেন্স। এবার তোমাদের সিলেবাসে দুটো লেন্স আছে, একটা হচ্ছে উত্তল লেন্স আর একটা হচ্ছে অবতল লেন্স। উত্তল লেন্স, যাকে আমরা আরেকটা নামে জানবো অভিসারী লেন্স, উত্তল লেন্স বা কনভেক্স লেন্স, যাকে আমরা আরেকটা নামে জানবো অভিসারী লেন্স বা কনভার্জিং লেন্স। উত্তল লেন্স বা অভিসারী লেন্স। কেন অভিসারী লেন্স সেটা আমি পরে আসছি। তো উত্তল লেন্সকে আমরা ইংলিশ টার্ম জানবো কনভেক্স লেন্স, বা যেহেতু অভিসারী লেন্স তাই কনভার্জিং লেন্স। আরেকটা আমরা জানবো হচ্ছে অবতল লেন্স। অবতল লেন্স মানে ইংলিশে আমরা বলবো কনকেভ লেন্স বা অপসারী লেন্স বা ডাইভার্জিং লেন্স বা অপসারী। তাহলে আমরা দু রকমের লেন্স জানলাম, একটা উত্তল লেন্স আর একটা অবতল লেন্স। এবং দেখো উত্তল লেন্স কাকে বলবো? উত্তল লেন্স মানে বুঝতে পারছো, দুটো গোলীয় তলে দুটোই উত্তল তল হবে, এই একটা গোলীয় তল উত্তল, এই একটা গোলীয় তল উত্তল, তাহলে এটা হলো আমার উত্তল লেন্স। আবার দেখো এটা হচ্ছে একটা অবতল পৃষ্ঠ বা অবতল তল, এই হচ্ছে একটা অবতল তল। তাহলে দুটো অবতল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যম এই অবতল লেন্স, আর দুটো উত্তল তল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যম হচ্ছে উত্তল লেন্স। এটা উত্তল লেন্স আর এটা হচ্ছে আমার অবতল লেন্স। তাহলে তোমাদের উত্তল আর অবতল লেন্স সম্পর্কে ধারণা হয়ে গেল। এটা উত্তল লেন্স কেন বললাম? এই একটা উত্তল তল, এই একটা উত্তল তল, এই দুটো উত্তল তল দ্বারা সীমাবদ্ধ। আর এটা হচ্ছে এই একটা অবতল তল আর এই হচ্ছে অবতল তল। এই অবতল লেন্সটা কিন্তু অবতল তল দ্বারা সীমাবদ্ধ, তাই এটা অবতল লেন্স। নেক্সট হচ্ছে আমরা এই লেন্সগুলোর কিছু জ্যামিতিক টার্ম পড়ব। প্রথমেই আমরা যেটা পড়ব সেটা হচ্ছে 1 নম্বর আমরা পড়ব হচ্ছে বক্রতা কেন্দ্র। তোমরা দর্পণের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র দেখেছো। বক্রতা কেন্দ্র মানে হচ্ছে সেন্টার অফ কার্ভেচার। যেটা মজার বিষয়, আমরা দর্পণে একটা বক্রতা কেন্দ্র দেখেছি, আমরা কিন্তু লেন্সে দুটো বক্রতা কেন্দ্র ধরবো, কারণ এখানে দুটো করে তল আছে। তাহলে প্রথমে আমি উত্তল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র দেখি। এখানে উত্তল লেন্সে কটা গোলীয় তল আছে? দুটো গোলীয় তল আছে। এবার দেখো, এই যে ধরো এ হচ্ছে একটা উত্তল পৃষ্ঠ, বি হচ্ছে একটা উত্তল পৃষ্ঠ। এ যে উত্তল পৃষ্ঠ সেটা একটা গোলকের অংশ, আবার বি যে উত্তল পৃষ্ঠ কিন্তু সেটাও একটা গোলকের অংশ। তাহলে দুটো গোলকের, এই একটা গোলকের সেন্টার থাকবে, এই একটা গোলকের সেন্টার থাকবে। এটাকে ধরো নাম দিলাম C1, এটাকে ধরো নাম দিলাম C2। তাহলে উত্তল লেন্সের বক্রতা কেন্দ্র হলো দুটো, C1 আর C2। C1 হচ্ছে এই বি পৃষ্ঠের বক্রতা কেন্দ্র, আর যদি আমি C2 বলি সেটা হচ্ছে এ পৃষ্ঠের কিন্তু বক্রতা কেন্দ্র। তাহলে এটা হলো উত্তল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র। একইভাবে অবতল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র থাকবে। এই ধরো এটা একটা অবতল তল, এই একটা অবতল তল, এই দুটো অবতল, এই অবতল লেন্স আমি করলাম, এটা হচ্ছে একটা অবতল লেন্স। এই অবতল যে পৃষ্ঠ সেটাও একটা গোলকের অংশ। ধরো এ হচ্ছে এ পৃষ্ঠ আর এটা হচ্ছে বি পৃষ্ঠ, বি পৃষ্ঠও কিন্তু একটা গোলকের অংশ। তাহলে এই গোলকেরও সেন্টার থাকবে, এই গোলকের C1 আর C2। তাহলে এখানে দেখো এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র আর এটা হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র। তাহলে এখানে বক্রতা কেন্দ্র কোনটা? বক্রতা কেন্দ্র হচ্ছে C1, C2 হচ্ছে এখানে বক্রতা কেন্দ্র। তাহলে আমি লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র দেখলাম। 2 নম্বর আমরা দেখব লেন্সের প্রধান অক্ষ কাকে বলে। লেন্সের প্রধান অক্ষ হচ্ছে উত্তল এবং অবতল দুটো লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র রয়েছে। বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যে সরলরেখা যাবে সেটাই কিন্তু লেন্সের প্রধান অক্ষ। তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে আমি বক্রতা কেন্দ্র পেয়েছি, অবতল লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র পেয়েছি। সেই বক্রতা কেন্দ্র দিয়ে যে বক্রতা কেন্দ্রগামী যে আমি সরলরেখা কল্পনা করতে পারি, ধরো এখানে P1 P2 সরলরেখা, এই দুটি হচ্ছে কিন্তু লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষ। তাহলে লেন্সের প্রধান অক্ষ কি? P1 P1 P2 একসাথে। এটা একটা কাল্পনিক সরলরেখা হচ্ছে লেন্সের প্রধান অক্ষ, যা কিনা উত্তল এবং অবতল লেন্স উভয়ের ক্ষেত্রে বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যায়। নেক্সট হচ্ছে আমরা পড়ব হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র। লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র কাকে বলে? আলোক কেন্দ্র। নেক্সট হচ্ছে আমরা পড়ব হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র। প্রথমে আমরা দেখি উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র কাকে বলে। আমি প্রথমে একটা উত্তল লেন্স আঁকি। আমরা জানি দুটো উত্তল তল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যমই হচ্ছে উত্তল লেন্স। তাহলে উত্তল লেন্সের এটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে উত্তল লেন্সের দুটো পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ, দুটো পৃষ্ঠ দেখো, এই একটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ। এবার দেখো, ধরো একটা আলোক রশ্মি, একটা আপতিত রশ্মি, ধরো এই পথে একটা আলোক রশ্মি এসছে, এই আলোক রশ্মিটা হচ্ছে ধরো AC। তাহলে এর গতিপথ দেখানোর জন্য আমি অ্যারো দিয়ে দেখাবো। তাহলে AC ধরো একটা আপতিত রশ্মি যেটা কিনা লেন্সের মধ্য দিয়ে গেছে হচ্ছে সিডি পথে, সিডি পথে গেছে এবং লেন্স থেকে প্রতিসৃত হয়েছে কোন পথে? ডিবি পথে প্রতিসৃত হয়েছে। তাই লেন্সের মধ্য দিয়ে কোন পথে গেছে? লেন্সের মধ্য দিয়ে সিডি পথে গেছে এবং লেন্সের মধ্য দিয়ে যখন সিডি পথে গেছে তখন লেন্সের দেখো প্রধান অক্ষের উপর অবস্থিত একটি নির্দিষ্ট স্থির বিন্দুর মধ্য দিয়ে গেছে। তাহলে এই যে বিন্দুটা ধরো ও, তাহলে এই বিন্দুটাই কিন্তু লেন্সের আলোক কেন্দ্র। তাহলে একইভাবে আমরা অবতল লেন্সের ক্ষেত্রেও কিন্তু আমরা আলোক কেন্দ্র দেখব। ধরো এই একটা অবতল পৃষ্ঠ আঁকছি, এই একটা অবতল পৃষ্ঠ এবং এই একটা অবতল পৃষ্ঠ দিয়ে আমি একটা অবতল লেন্স আঁকলাম। এই অবতল লেন্সের ক্ষেত্রে আমরা আলোক কেন্দ্র দেখব। এক্ষেত্রে দেখো আলোকরশ্মি অবতল লেন্সের এক পৃষ্ঠে আপতিত হবে, আপতিত হওয়ার পর লেন্সের মধ্য দিয়ে কিন্তু যাবে এবং আপতিত রশ্মি এবং প্রতিসৃত রশ্মি কিন্তু পরস্পরের সমান্তরাল হবে এবং লেন্সের মধ্য দিয়ে যে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে কিন্তু সেটাই হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র। এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র। এটা আমরা উত্তল লেন্সের আলোক কেন্দ্র দেখলাম, এটা হচ্ছে অবতল লেন্সের কিন্তু আলোক কেন্দ্র। এটা আমরা অবতল লেন্স, তাহলে আমরা লেন্সের আলোক কেন্দ্র বলতে বুঝলাম কি না, কোনো আলোকরশ্মি লেন্সের এক পৃষ্ঠ আপতিত হয়ে লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর অপর পৃষ্ঠ দিয়ে আপতিত রশ্মি সমান্তরালে নির্গত হবে এবং রশ্মিটির গতিপথ লেন্সটির প্রধান অক্ষকে যে স্থির বিন্দুতে ছেদ করবে সেটাই লেন্সের আলোক কেন্দ্র। নেক্সট হচ্ছে আমরা দেখব কিনা পাতলা লেন্স। পাতলা লেন্স কি? এক্ষেত্রে হচ্ছে আপতিত রশ্মি এবং নির্গত রশ্মির মধ্যে পার্শ্বসরণ খুব কম হয়। যেমন ধরো এটা হচ্ছে একটা উত্তল লেন্স, এটা হচ্ছে উত্তল লেন্স। উত্তল লেন্সের মধ্যে দিয়ে ধরো কোনো একটা রশ্মি আপতিত হচ্ছে, সেটা লেন্সের মধ্যে দিয়ে সোজা চলে গিয়ে লেন্সের অপর পৃষ্ঠ থেকে কিন্তু প্রতিসৃত হবে। এক্ষেত্রে রশ্মিটির কোনো চ্যুতি বা সরণ ঘটবে না, রশ্মিটি সোজা পথে লেন্সের মধ্যে দিয়ে চলে যাবে এবং চলে যাওয়ার সময় প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হবে সেটাই হচ্ছে পাতলা লেন্সের কিন্তু আলোক কেন্দ্র। ঠিক আছে, একইভাবে আমরা অবতল লেন্সের ক্ষেত্রেও দেখব। এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রে পাতলা অবতল লেন্স, আলোকরশ্মি এক পৃষ্ঠে আপতিত হয়ে কিন্তু সোজা বেরিয়ে গেল অপর পৃষ্ঠ দিয়ে, এক্ষেত্রেও কোনো পার্শ্বীয় সরণ বা চ্যুতি ঘটল না এবং লেন্সের প্রধান অক্ষের উপর যে নির্দিষ্ট পয়েন্টের মধ্যে দিয়ে গেল সেটা হচ্ছে পাতলা লেন্সের আলোক কেন্দ্র। নেক্সট হচ্ছে আমরা দেখব হচ্ছে লেন্সের মুখ্য ফোকাস। এখানে দেখো দর্পণের ক্ষেত্রে দুটো মুখ্য ফোকাস আছে, দর্পণের ক্ষেত্রে একটি মুখ্য ফোকাস আছে, কিন্তু আমরা লেন্সের ক্ষেত্রে দুটো মুখ্য ফোকাস দেখব। একটা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস আর একটা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। উত্তল লেন্সের ক্ষেত্রে প্রথম মুখ্য ফোকাস কি হবে? উত্তল লেন্সের ক্ষেত্রে প্রথম মুখ্য ফোকাস হলো, দেখো আমি উত্তল লেন্সটা একটা আঁকি, তাহলে 4 নম্বর আমরা দেখব হচ্ছে প্রথম মুখ্য ফোকাস। প্রথম মুখ্য ফোকাস, প্রথম মুখ্য ফোকাসে আমরা কি দেখব? প্রথম মুখ্য ফোকাস হলে আমি একটা লেন্স আঁকলাম, উত্তল লেন্স। উত্তল লেন্সের প্রধান অক্ষের উপর অবস্থিত, এই যে এটা প্রধান অক্ষ উপর প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু যেখান থেকে অপসারী আলোকরশ্মিগুচ্ছ নির্গত হয়ে লেন্সে প্রতিসরণের পর প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হবে। মানে কি, ধরো এটা একটা প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দু যেখান থেকে অপসারী রশ্মিগুচ্ছ নির্গত হচ্ছে। দেখো অনেকগুলো রশ্মিগুচ্ছ নির্গত হচ্ছে, অপসারী রশ্মিগুচ্ছ নির্গত হচ্ছে। অপসারী রশ্মিগুচ্ছ নির্গত হওয়ার পর, লেন্সে প্রতিসরণের পর প্রধান অক্ষের কিন্তু আমরা সমান্তরালভাবে যাব। এই হচ্ছে প্রধান অক্ষে আমরা সমান্তরালভাবে যাব।
আলোক রশ্মিগুলো প্রতিসরণের পর কী হবে না প্রধান অক্ষের সমান্তরালভাবে যাচ্ছে। তাহলে এখানে F1 হলো কিন্তু উত্তল লেন্সের কিন্তু প্রথম মুখ্য ফোকাস। তাহলে উত্তল লেন্সের প্রথম মুখ্য ফোকাস হলো লেন্সটির প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু যেখান থেকে অপসারী আলোকরশ্মিগুচ্ছ নির্গত হয়ে লেন্সের প্রতিসরণের পর কী হবে না প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হবে। আর অবতল লেন্সের ক্ষেত্রেও আমরা মুখ্য ফোকাস দেখব। এই হচ্ছে অবতল লেন্স, তার আমরা মুখ্য ফোকাস দেখব। এই হলো অবতল লেন্সের ক্ষেত্রে মুখ্য ফোকাস, যেটি লেন্সের প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু, প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু। দেখো এখানটায় আলোকরশ্মি নির্গত হচ্ছে, আপতিত হচ্ছে, এখানে আলোকরশ্মি হচ্ছে আপতিত হচ্ছে। এখানে আপতিত রশ্মিগুলোকে যদি আমি পেছনের দিকে এক্সটেন্ড করি তাহলে দেখবে প্রধান অক্ষের উপর কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্টে মিলিত হচ্ছে। এটা হচ্ছে আগত অভিসারী আলোকরশ্মিগুচ্ছ, যেটা কি হবে এখানে আপতিত রশ্মিগুচ্ছগুলো লেন্সে প্রতিসরণের পর কি হবে না প্রধান অক্ষের দেখো সমান্তরালভাবে নির্গত হবে, প্রধান অক্ষের এইভাবে সমান্তরালভাবে নির্গত হবে, প্রধান অক্ষের কিন্তু সমান্তরালভাবে নির্গত হবে। তাহলে এই যে পয়েন্টটা, এটাই হচ্ছে কিন্তু অবতল লেন্সের ক্ষেত্রে মুখ্য ফোকাস। তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে মুখ্য ফোকাস হলো লেন্সটি প্রধান, এই যে প্রধান অক্ষের উপর অবস্থিত একটা নির্দিষ্ট বিন্দু, এই যে লেন্সের প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দু যার দিকে আগত অভিসারী আলোক রশ্মিগুচ্ছ, এই যে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ লেন্সে প্রতিসরণের পর কী হবে না প্রধান অক্ষের কিন্তু সমান্তরালভাবে নির্গত হবে। এটা যদি আরেকটু ক্লিয়ারভাবে আঁকি দেখো বুঝতে পারবে। হচ্ছে তাহলে দেখলে এখানে আঁকলাম F1 হচ্ছে কিন্তু অবতল লেন্সের মুখ্য ফোকাস, প্রথম মুখ্য ফোকাস। একইভাবে কিন্তু আমরা দ্বিতীয় মুখ্য ফোকাস দেখব। আমরা দেখব হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। এই দ্বিতীয় মুখ্য ফোকাসকেই কিন্তু মেনলি আমরা লেন্সের মুখ্য ফোকাস বলেই জানি। দ্বিতীয় মুখ্য ফোকাস কী করে আঁকবো? প্রথমে আমরা উত্তল লেন্স আঁকলাম। দেখো এখানে কি হবে না, ধরো প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ লেন্সে আপতিত হলো, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ লেন্সে আপতিত হলো। আপতিত হওয়ার পর লেন্সে যখন প্রতিসরণ হবে, প্রতিসরণের পর কিন্তু লেন্সের উপর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে। লেন্সের উপর কী হবে না, একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে। এই যে নির্দিষ্ট বিন্দুতে প্রতিসরণের পর মিলিত হলো, এটাই হলো কিন্তু উত্তল লেন্সের দ্বিতীয় মুখ্য ফোকাস। তাহলে যদি আমি সংজ্ঞা বলি তাহলে বলবো কি না, সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ কোনো উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরালে এসে লেন্সে প্রতিসরণ হলে প্রধান অক্ষের উপর যে নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় সেটাই কিন্তু লেন্সটির দ্বিতীয় মুখ্য ফোকাস। তোমাদের যদি পরীক্ষায় মুখ্য ফোকাস কাকে বলে আসে লেন্সের, তখন কিন্তু দ্বিতীয় মুখ্য ফোকাসটাই দিতে হবে। এটা হলো উত্তল লেন্স। একইভাবে অবতল লেন্সের ক্ষেত্রেও তাই হবে। এই একটা অবতল লেন্স ধরো, যখন অবতল লেন্স আমরা আঁকবো এক্ষেত্রেও আমি দেখবো যে কিনা প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ, এটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ, আলোকরশ্মিগুচ্ছ। দেখো এখান এটা কি হবে না, প্রতিসরণের পর কিন্তু প্রধান অক্ষ থেকে দূরে সরে যাচ্ছে।
প্রতিসৃত রশ্মিগুলোকে প্রতিসরণের পর কী হচ্ছে না দূরে সরে যাচ্ছে। এবং প্রতিসৃত রশ্মিগুলোকে যদি আমি পেছনের দিকে এক্সটেন্ড করি, এই পেছনের দিকে এক্সটেন্ড করি, তাহলে দেখব কিনা এই যে প্রতিসৃত রশ্মিগুলোকে পেছনের দিকে এক্সটেন্ড করি, তাহলে দেখব কিনা প্রধান অক্ষের উপর কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে প্রতিসৃত রশ্মিগুলো। মনে হবে যেন প্রতিসৃত রশ্মিগুলো, এটা তো প্রতিসৃত রশ্মিগুলো, প্রতিসৃত রশ্মি প্রধান অক্ষের একটা নির্দিষ্ট বিন্দু থেকে অপসৃত হচ্ছে। এগুলো সব প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, আর এগুলো হচ্ছে কিনা প্রতিসৃত রশ্মি। প্রতিসৃত রশ্মিগুলো মনে হবে কিনা প্রধান অক্ষের একটা নির্দিষ্ট বিন্দু থেকে অপসৃত হচ্ছে, সেই বিন্দুটাই হচ্ছে কিন্তু এক্ষেত্রে অবতল লেন্সের দ্বিতীয় মুখ্য ফোকাস বা মুখ্য ফোকাস। এবং এক্ষেত্রে দেখো উত্তল লেন্সের ক্ষেত্রে ভালো করে লক্ষ্য করে দেখো, আলোক রশ্মিগুলো কী হচ্ছে না প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ লেন্সে প্রতিসরণের পর কিন্তু প্রধান অক্ষের দিকে চলে এসেছিলো এবং প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হচ্ছিলো, মানে আলোক রশ্মিগুলো এক জায়গায় ফোকাস হচ্ছিলো, ফোকাসিং ক্রিয়া বলে এটাকে। তাহলে এই উত্তল লেন্সকে কিন্তু আমরা বলবো এটা উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া, মানে ছড়িয়ে থাকা রশ্মিগুলোকে এক জায়গায় কনসেন্ট্রেট করেছে, এর জন্য উত্তল লেন্সকে আমরা বলবো কিন্তু অভিসারী লেন্স। আবার অবতল লেন্সের ক্ষেত্রে কী হয়েছিল না প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ লেন্সে প্রতিসরণের পর কিন্তু প্রধান অক্ষ থেকে কিন্তু দূরে সরে গেছে সব। দেখো প্রধান অক্ষ থেকে কিন্তু সব দূরে সরে গেছে, তাই এটাকে বলে অবতল লেন্সের, এটা বলে অপসারী ক্রিয়া। এবং এক্ষেত্রে প্রতিসৃত রশ্মিগুলোকে যদি আমরা একটা নির্দিষ্ট পেছনের দিকে এক্সটেন্ড করি, দেখো প্রতিসৃত রশ্মিগুলোকে, তাহলে কিন্তু যেটা প্রধান অক্ষের উপর যে নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় সেটাই কিন্তু অবতল লেন্সের দ্বিতীয় মুখ্য ফোকাস বা আমরা যাকে মুখ্য ফোকাস বলবো। আর এক্ষেত্রে একটা কথা বলার দরকার যে লেন্সের ফোকাস দূরত্ব বলে একটা টার্ম জানবে। ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব কি? ফোকাস দূরত্ব হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র এবং দ্বিতীয় মুখ্য ফোকাস বা মুখ্য ফোকাসের মধ্যে যে দূরত্ব। কার মধ্যে দূরত্ব? আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র ও দ্বিতীয় মুখ্য ফোকাসের মধ্যে দূরত্ব, দ্বিতীয় মুখ্য ফোকাস। যদি আমরা এখানে একটা লেন্স আঁকি, ধর এখানে এই লেন্সটাই দেখো উত্তল লেন্স, এটা হচ্ছে এই লেন্সের আলোক কেন্দ্র। এই লেন্সের আলোক কেন্দ্রের থেকে যে এই যে ও আর F2 যে দূরত্ব, ও আর F2-র মধ্যে যে দূরত্ব, ঠিক আছে, সেটাই হচ্ছে কিন্তু লেন্সের ফোকাস দূরত্ব আমরা বলবো। এই যে এখানেও ধরো এটাও যদি আমি ও বলি, ও আর F2-র মধ্যে যে দূরত্ব সেটাই হচ্ছে লেন্সের ফোকাস দূরত্ব।